দশই জুন এক ম্যাচের চেয়েও অনেক বেশি কিছু। সকাল থেকেই শহরের বাতাসে যেন অন্যরকম উত্তেজনা। পথঘাটে মানুষের ভিড় আর মুখে মুখে একটাই কথা, আজ খেলাটা আমাদের জীবনের মতো গুরুত্বপূর্ণ। কেউ লাল সবুজের পতাকা গায়ে জড়িয়েছে, কেউ গালে এঁকেছে বাংলাদেশের মানচিত্র। রাস্তার মোড়ে বিক্রি হচ্ছে মুখোশ, ব্যানার, হেডব্যান্ড। স্টেডিয়ামের পথে যাচ্ছে মানুষের ঢল, যেন ঈদের মিছিল। জাতীয় স্টেডিয়ামের গেটের সামনে তখন লাইন কয়েক শ গজ লম্বা। টিকিট নেই, তবুও আশায় বুক বাঁধা, হয়তো শেষ মুহূর্তে একটা মিলে যাবে। তিনজন বন্ধু সকাল ছটা থেকে দাঁড়িয়ে, কারো হাতে রুটি, কারো হাতে জলের বোতল। তারা জানে, মাঠে না ঢুকতে পারলেও বাইরে বসে শুনবে গর্জন, দেখবে স্ক্রিনে প্রতিটি মুহূর্ত। কেননা এটা শুধু খেলা নয়, এটা তাদের জীবনের গল্প। অন্যদিকে ভিতরে তখন সেজে উঠছে স্টেডিয়াম। পিচে ঘুরে ঘুরে তাকাচ্ছেন হামজা, মিতুল, সমিত আর রাকিব, গায়ে জাতীয় দলের জার্সি। তারা জানে আজ তাদের কাঁধে এক জাতির স্বপ্ন। মাথায় ঝড়, পায়ে আগুন, চোখে বিশ্বাস। তারা এসেছে জয়ের জন্য, সম্মানের জন্য, ইতিহাস লেখার জন্য। সিঙ্গাপুর শক্তিশালী, সেটা জানে সবাই। তবুও আজ বাংলাদেশের বুক ধুকপুক করছে সাহস আর আত্মবিশ্বাসে। কারণ গ্যালারিতে আজ ত্রিশ হাজার গলা সব একসাথে গর্জে উঠবে, চলো বাংলাদেশ, চলো আগুন হয়ে জ্বলে উঠো। একটা পাস, একটা ট্যাকল, একটা গোল, পুরো দেশ দুলে উঠবে আনন্দে। মাঠে প্রতিটি শ্বাস প্রশ্বাস যেন এক একটা কবিতা হয়ে বয়ে যাবে আকাশে। আর ম্যাচ শেষের সিটি বাজলে যদি জয় নিয়ে হাসে লাল সবুজ, তবে সেটা হবে কেবল এক জয়ের গল্প নয়, সেটা হবে আশার, বিশ্বাসের, উন্মাদনার আর নতুন এক অধ্যায়ের সূচনা। তখন হয়তো শিশুটা বাবার কাঁধে উঠে বলবে, আব্বু, বড় হয়ে আমিও খেলব এই মাঠে।